বিসমিল্লাহির রহমানির রহিম। আমি প্রথমে কৃতজ্ঞতা জানাই আমার ভাই বন্ধু ছাত্র ভাইদের প্রতি। আজকের এই প্রতিকূল অবস্থার মধ্যে আপনারা আপনাদের ইমানি পরীক্ষা দিয়েছেন। আপনারা সবাই হয়তো অবগত আছেন যে ভারতের উগ্র হিন্দুত্ববাদী এক পুরোহিত নামের কসাই আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে। তার সমর্থনে এক ভারতের নরেন্দ্র মোদীর পালিত সন্তান বিজেপি নেতা আমার নবীর এই অপমানকে সমর্থন করেছে। এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই। এই পৃথিবীর কোন আদালতে আমরা বিচার দিতে চাই না, কারণ এই পৃথিবীর কোন আদালত এর বিচার করতে পারবে না। গোস্তাখে রাসূলের একমাত্র বিচার হলো এর গর্দান কেটে ফেলা। এ মুমিন ভাইরা, আমি বলতে চাই, আমার প্রিয় মা, যেই মা আমাকে দীর্ঘ নয় মাস গর্ভে ধারণ করেছে এবং এখন পর্যন্ত যেই মাকে না, আল্লাহর কসম, সেই মা থেকেও আমি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি ভালোবাসি। এবং আমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবো না যতক্ষণ না পর্যন্ত আমি আমার মা থেকে, বাবা থেকে, আমার ভাই বোন, আত্মীয় স্বজন, আমার জীবনের চাইতে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালো না বাসি। এই জীবন আমার নবীর জন্য কুরবান। আমরা আজকে এখানে সমবেত হয়েছি, আমাদের তৌফিক অনুযায়ী আমরা কথা বলতে পেরেছি। ইনশাআল্লাহ যদি কখনো সম্ভব হয় এই বিজেপি নেতা এবং পুরোহিতের গর্দান কেটে ফেলার জন্য আমরা প্রস্তুত আছি।